ন মা, আর অল্প একটু খাও, একটু খাও, না খাইলে তুমি বড় হইবা কেমনে? বড় হইলে পড়ালেখা করলে দেখবা তুমি ওই অনেক দূরে তুমি একা একা যাইতে পারবা।
সত্যি আম্মু?
হ্যাঁ মা। ওই যে দেখো আম্মু, একটা বিমান যাইতেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে দেখো দেখো, ওই যে।
কই কই আম্মু, দেখি দেখি। আম্মু, বিমান কি ধরা যায়?
হুম, ধরা যায়। বিমান ধরতে হইলে ভালো করে পড়ালেখা করতে হবে।
আমিও ভালো পড়াশোনা করব।
ঠিক আছে মা, আগে তাড়াতাড়ি একটু খেয়ে নাও। ভালো করে না খাইলে তো পড়াশোনাও করতে পারবা না, আর ভালো করে পড়াশোনা না করলে তো বিমান চালাইতে পারবা না।
ইয়ে, আমি এক্ষুনি বেশি বেশি খাবো, ভালো করে খেয়ে পড়াশোনা করে বিমান চালাবো।
এই শোনো হুমের বাপ, আমি কিন্তু মেয়েরে ভালো একটা স্কুলে পড়াশোনা করাবো।
মেয়েরে তো ভালো স্কুলে পড়ামুই, আমার একমাত্র কলিজা না। আমি তো ভাবছি মেয়েরে ইংলিশ মিডিয়ামে পড়ামু।
দেখতে দেখতে আমাদের সোনামণিটা কত বড় হয়ে গেছে না? স্কুলে যাওয়ারও সময় হয়ে গেছে। আগে নিজেরে নিয়ে কত স্বপ্ন দেখতাম, আর এখন মেয়েরে নিয়ে স্বপ্ন দেখি।
হ, একেই বলে বাবা মা।
আমার মেয়েটা শুনলে অনেক খুশি হবে। নতুন বই খাতা, নতুন ব্যাগ, নতুনভাবে পড়াশোনা, এর পাশাপাশি আবার খেলাধুলা। ইস, আমার মেয়েটা কত খুশি হবে এই খবরটা শুনলে। হুমায়রা, একটা গুড নিউজ আছে।
কি আম্মু, কি কি?
কালকে থেকে তুমি নতুন স্কুলে যাবা।
ই আমার কি খুশি লাগতেছে, সেখানে বন্ধু থাকবে তাই না আম্মু?
হ্যাঁ মা, অনেকগুলা তোমার ফ্রেন্ড থাকবে।
আম্মু, তুমি কি ভাইয়ের মতন টিফিন দিবে?
হ্যাঁ মা, টিফিন দিব তোমাকে, এক এক দিন এক এক আইটেম।
কি মজা, কি মজা, কি মজা।
যাও মা, আজকে তোমার নতুন স্কুল, ভালো করে পড়াশোনা করবা। ইস, নতুন স্কুল যেছে, আমার মেয়েটাকে কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ। টিফিনটা খেয়ে নিও কিন্তু।
আচ্ছা আম্মু।
আবার ফিরে আসছো কেন?
আম্মু শোনো শোনো, একটা কথা শোনো, আমি ভালো করে পড়ালেখা করলে আমাকে একটা গাড়ি কিনে দেবা?
আচ্ছা ঠিক আছে আম্মু।
আম্মু আমাকে মোবাইল কিনে দিও, আমি গেম খেলবো।
ঠিক আছে আম্মু, সব দিব। এই শোনো, মেয়ের স্কুলে পড়াশোনার অনেক চাপ, আর একটা টিচার দেওয়া লাগবো।
সমস্যা কি, লাগলে দিবা। মেয়ের জন্য আমি সব করতে পারি, ও আমার কলিজার টুকরা। কি কি লাগবে শুধু আমারে কও।
হুম, এই জন্যই তো মেয়ের লেগা কত কিছু করি আমি, আর তাও মেয়ে খালি বাপরে বেশি ভালোবাসে।
হ, এটাই বাপ মেয়ের টান।
আম্মু আম্মু, আজকে আমার বাবা স্কুলে নিয়েছে, কালকে তুমি আমাকে নিয়ে যাবা, আমি তোমার সাথে স্কুলে যাব কালকে।
আচ্ছা ঠিক আছে মা। দেখতে দেখতে আমার মেয়েটাও বড় হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে চলে যায়, মাশাল্লাহ, দেখতে কত ভালো লাগে।
হ্যালো আপা, তুমি কোথায়?
আমি তো বাসায়, কি হয়েছে?
আপা তুমি তাড়াতাড়ি স্কুলে আসো, নাইলে হসপিটালে।
হায় আল্লাহ, কি কস, কি হয়েছে?
তুমি যাও আপা তাড়াতাড়ি, একটা সমস্যা হয়েছে।
আমার কলিজার টুকরা কিছু হয়নি তো?
না আপা, কিচ্ছু হয় না, তাড়াতাড়ি যাও।
হায় আল্লাহ, আমার কলিজার টুকরার কি হয়েছে? হ্যালো, তুমি কই? আমার মেয়েটা কই? আমার মেয়ে স্কুলে কি হয়েছে? আমার যে আমার বোনে ফোন দিয়া বললো।
তুমি টেনশন করো না, একটু শান্ত হও, আমি বলতেছি।
যেখানে বাচ্চারা বিমানের আওয়াজ পেলেই অতি উৎসাহের সাথে ঘর থেকে বের হয়ে যতক্ষণ না বিমান অদৃশ্য হতো ততক্ষণ পর্যন্ত তাকিয়ে থাকতো, আজ সেই বিমান তাদের জীবন উড়িয়ে দিল। এখন তো তাদের বয়সটা ছিল কাগজের বিমান উড়ানোর। কে জানতো স্বপ্ন তাদের এখানেই শেষ।